মা ভালো খেতে, মা ভালো খেতে। দাও মাকে একটা দাও। তুমি দুটো খাচ্ছ একসাথে। ওটা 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 কামড়ানো যাবে না মা, ওটা এটার মতো নয় তো। কামড়ানো এটা যাবে, এটা চেটে চেটে খেতে হবে।
দাও।
বাবা দাও, আমার দাও, আমার দাও, কাউকে দেবে না।
দাও আমাকে দাও। এটা খাবি?
হ্যাঁ ওটাও নিয়ে নেবে, নিয়ে নেবে, দেবে না। তুমি তো কে
দেখি এবার কি হচ্ছে।
মালিক ও পাপা করেছে, ও করবে। হ্যাঁ হ্যাঁ বলছি ইয়েস কাটি।
এটা আস্তে করো তো,
খাও খাও, যেটা খাবার সেটা খাও, কাটি খেও না মা,
হাতটা চ্যাট চ্যাট করছে, ধুয়ে দেবে।
কাটি খেও না, যেটা খাবার সেটা খাও।
উল্টো দিকটা।
আরে আচ্ছা দেখাও। বলছি টু না পু, টু না পু, কোনটা খাবো? টু না পু?
খাও খাও খাও।
না খেলে আমায় দিয়ে দাও।
হ্যাঁ, না খেলে আমরা বসে আছি, আমাদের দিয়ে দাও।
হ্যাঁ ওটাই চাই, ওটাই ওটাই। না ওটা না, ওটা না, ওটা ওটা ওইটা।
হয়েছে, খাওয়া হয়েছে? ওই তো হাতে আছে তো একটা, হাতেরটা খাও।
শেষ শেষ শেষ।
একটাও খায়নি, দুটো। এই যে দুটো শেষ হয়েছে, এই দুটো আমরাই খেয়েছি, আর ওটা ওকে হাফ করে দেওয়া হয়েছে, এখন ওটাকে নিয়ে খেলা করছে। ওকে চকলেট ফকলেট আমরা সেরকম একটা কিছু দিই না বেশি, মাঝে মধ্যে মজা করার জন্য যেটুকু দেওয়ার। তো এই যে এটা খাচ্ছে।
ভালো খেতে?
ভালো মা, ভালো। ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
ওইটা খাবার না, এটা খাবার, এটা। বলছি এখন দু হাত দিয়ে খাচ্ছি, টাটা করতে পারবো না।
ঠিক আছে, চলো ভিডিওটা এই অবধি লাগছে। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা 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 করে দাও।
হ্যাঁ টাটা করে দাও।
খালি কাঠিগুলোকে নিয়ে খেলা করে যাচ্ছে, করে না, খুব দুষ্ট, কোনোদিনই টাটা করে না গো।